এদিক দিয়ে সাত শিমুলিয়া যাওয়া যাবে স্কুল? আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, সাত শিমুলিয়ার রাস্তা কোনটা? স্কুলের স্কুল না এদিকে না? আচ্ছা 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 আচ্ছা, গুড। তাহলে এই সেই রাস্তা। আও ওকে, স্কুলের সামনে চলে যাচ্ছি। আরে অ্যান্ড হাসিবকে এখন কই থেকে খুঁজি? আয় হায়, ওই হলো হাসিব, এটাই হলো সেই সাত শিমুলিয়া স্ট্যান্ড। কি অবস্থা বারাদার,
সুন্দরে এই ঘুরিচ্ছেন খালি এই তো আলাম এ রে ঘুরিচ্ছেন খালি গিরি গিরি করে
ভালো আছে না? হে কি অবস্থা ভাইয়া, ভালো ভালো আছো ভাই? ওয়ালাইকুম সালাম। কি অবস্থা?
জিনিলা ঘুরে
ফাইন রাস্তা দিয়ে যাচ্ছি, কোনো ভুল হয়নি। অ্যান্ড এদিকে ম্যাপও স্টার্ট করা আসলো, তো এই জন্য আর কি তেমন কোনো প্যারা হয়নি। তুমি শহরে যাবা না?
শরৎ চলে
চলো। কেমন আছো তোমরা?
বিয়ে হচ্ছে একটা চেংরা
কার বিয়ে? ও বেটা ছেলের বিয়ে।
হয় এটা ব্লকস লিয়ে আসিনি তো বাড়ি থেলিয়ে দেওয়া লাগবে মেলা গরম ছিল।
ও আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন না?
কি হবে
আরে একটু বেড়াতে আসলাম।
কোথার থেকে?
আমার বাসা বাসা হচ্ছে বিমান মোড়।
মাটি ডেলি চিনি চিনি আমার আমার বাড়ি উঠিবে।
হ্যাঁ, ম্যাটেরিয়ালে।
কি হবে
এলে সব কটা গাছকে কিডন্যাপ করবো।
এই
এর মধ্যে সুন্দর দেখে একটা খুঁজেছি, কাক নিয়ে যাবো।
নিয়ে যান তো, কোনটা ভালো।
যাও যাও যে ব্যাপক খেলেছে তা দৌড়ি
হে চলে গেল ভয়েতে শুকলি।
না ওই যে ডাকতেছে
ও আচ্ছা আচ্ছা, তাহলে ভালোই আছেন?
ফিল্ডিং দিয়ে দিতে চলে যাচ্ছে।
চা খান আসে
না না, চাটা কিছু খাবো না, দে হাসিবের কাছে যাচ্ছি।
হাসি কি হয়?
হাসিব হচ্ছে আমার ছোট ভাই, প্রাণপ্রিয় ছোট ভাই অ্যান্ড নায়ক।
আপনি বাড়ি কোনটা আমি চিনে পেলাম না।
এটা আমার নানির বাড়ি, আর মাটিডালি আমার বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি মাড্ডেলে?
ও মাটিলি বুঝতে পারছি, বাড়ি আপনার বাড়ি কোনো
এখন যাওয়া হয়েছিল ওষুধ টষুধ লিয়ে বিয়ের সাথে মধ্যে আটকে পড়ে গেছে।
ও আচ্ছা, ওই যে বিয়ে হচ্ছে না,
ও আচ্ছা আচ্ছা, গুড। ইয়া তাহলে সময় কম, কোন দিকে যাওয়া লাগিচ্ছে ভাইয়া?
চলেন।
তাহলে একটু ঘুরে আসি। হ্যাঁ
চা খেলেন, চা
আপনি কি করছেন আমাকে সেটা কোন
না, এখন চাটা খাওয়ার সময় নাই আমার।
আমাকে পাঁচ টাকা দিয়ে যায়, আমাকে দিয়ে যায়।
হ্যাঁ চা খাওয়ার এই দে, সব থেকে একটা দুঃখের বিষয় কি জানেন, আমি আজকে ম্যানি ব্যাগ ছাড়ে যাচ্ছি।
আচ্ছা আমি কই এর থেকে যাবেন যাই আমার থেকে নিয়ে চলে যাবেন, আসবেন কখন?
হ হ, তুমি যাবা না আমার সাথে?
আমি আবার শহরে যাচ্ছে,
তোমার থেকে নেবো না স্যার।
কটার দিকে আসা লাগবে
ও
আসবেন কখন সেটা বলেন।
তোমার? ধরো মোটামুটি নয়টা।
স্যার, এটা কি ইউটিউবে চলতেছে?
হয়, এটা ইউটিউবে চলেছে। এই হচ্ছে কাহিনী।
যাই নিয়ে চলে আসবেন।
হ,
তাহলে আমি কি কম? আমি এটি বিয়ে
ভাই
তোমাকে পাঠিয়ে দেবো, হয়তো গাড়ির তুলে দেবো, তুমি গাড়ির চলে চলে আসবা। কে তোমার কারু আত্মীয়র বিয়ে?
আসো আসো, সমস্যা নাই।
আমি আবার যাবো। জি জি হ্যাঁ
কোন পাশে সেটা বাড়ি? ও আচ্ছা, তাহলে চা লয়, এরপরে আপনাকে একটা স্পেশাল খাওয়ান দেবো, ঠিক আছে?
যান যান যান।
আমরা তো থাকি ওই মাঠে।
আচ্ছা, আমি আপনাকে খুঁজেই বাই করবো নি, ঠিক আছে? এ আসো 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 আসো।
আমার না মনেই নাই, আমার
খুঁজে বাইর করা লাগবে না, তাহলে একটা কার্ড দেন।
দাঁড়া দাঁড়ান,
কার্ড লাগবে না দে, এটি আসে এই ছেলে পেলে কবেন, এরাই নাম্বার দিবে আপনাকে।
কুটি কুটি আমি মাঠ ডেলি যাবেন
হেলমেটটা খুলেন।
হ্যাঁ, ম্যাট ডেলে যায় যে কোনো খাবারের দোকানে যায় কবেন সবুজ ভাই খাবার দিয়ে পাঠালা।
তাহলে কেন পাবো?